আমার যারা ভোটার, আপনি শুনতে পাচ্ছেন, আমার যারা ভোটার, কর্মী, সমর্থক, আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি। আজকে আমাকে এই পর্যন্ত তারা নিয়ে এসছে, তাদের ভালোবাসা নিয়ে এসছে। তারা যখন আমাকে দেখে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করতে থাকে, আমাদের হাঁস মার্কা, আমাদের হাঁস মার্কা। সো এই মার্কাটা আমার ভোটারদের মার্কা, এটা আমার মার্কা না।
আপা, আপনি একটা নির্বাচনী উঠান বৈঠকে অভিযোগ করেছিলেন আপনার হাঁস প্রতীকটা চুরি হয়েছিল, আপনার বাড়ির হাঁস। তো এই নির্বাচনে কি এই ধরনের এই যে আজকে যে প্রতীক পেলেন সেটা চুরি হওয়ার কোনো আশঙ্কা করছেন কিনা?
আমার হাঁসগুলো যখন চুরি হয়, আমি কিন্তু চোরকে ছাড়ি নাই, আমি মামলা করছি, জেলেও ভরছি। আমার এই হাঁস যদি কেউ চুরি করার চিন্তাও করে, আমি যথাযথ ব্যবস্থা নেব।
ধন্যবাদ আপা। ভোটারদের উদ্দেশ্যে কোনো কথা আছে কিনা? আপনার কোনো বক্তব্য আছেন ভোটারদের উদ্দেশ্যে?
আমি আপনাদের প্রার্থী, আমি কোনো দলের প্রার্থী না। আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাধারণ মানুষের প্রার্থী। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনারা যা বলবেন, যেভাবে চাইবেন, আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের উন্নয়ন সেইভাবেই করব।